আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। 2026 বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনে বাম, কংগ্রেস, ISF এই দলগুলোকে এক জায়গায় কি দেখা যাবে? যতটা শোনা যাচ্ছে 2026-এ অঙ্কটা অনেকটাই কঠিন। কংগ্রেস কংগ্রেসের মতো লড়তে চাইছে, ISF চাইছে জোট হোক, বামেরা কি করবে? দেখুন, একটা প্রশ্ন অনেকেই জিজ্ঞাসা করছে, যদি বাম ISF এর জোট হয় তৃণমূলকে হারানো সম্ভব হবে? সরকার গঠন করা সম্ভব হবে? এর প্রশ্নের উত্তরে কিন্তু কেউ এক কথায় বলতে পারবে না যে বাম ISF কংগ্রেস জোট হলে সরকার গঠন করতে পারবে। কারণ যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে সরকার গঠন সম্ভব নয় বাম ISF জোট হয়েও। তাই বহু বাম কর্মী চাইছেন, বলতে গেলে 80%-এর ওপরে বাম কর্মী চাইছেন বামেরা যাতে 2026-এ একা লড়াই করে। ISF এর সঙ্গেও হাত ধরতে চাইছে না। এমনিতেও ISF এর প্রতি অতটাও মানে ভালোভাবে দেখছে না, ভালো দৃষ্টি রাখছে না সিপিআইএম। মোহাম্মদ সেলিম কিছুদিন আগে বলেছিলেন ISF কার্যত বিট্রে করেছে 2024-এ। ডায়মন্ড হারবার থেকে নওশাদ সিদ্দিকী লড়বে বলেও লড়াই করেনি, তারপরে আসন সমঝোতায় বনিবনা হয়নি, ISF একা লড়েছে, যেখানে বামেরা প্রার্থী দিয়েছে সেখানেই ISF প্রার্থী দিয়েছে। 2026-এ আবার এমনই কিছু দেখতে চলেছেন। নওশাদ হয়তো বলেছেন যেখানে যে দল শক্তিশালী সেখানে লড়বে, কিন্তু জোট করার প্রয়োজন রয়েছে। কিন্তু বামেরা এই জোট হয়তো মানবে না, বা বামেরা হয়তো এই জোট করবে না। নওশাদ হয়তো চিঠি দিয়েছে, চিঠি দিলেও 2026-এ বাম কংগ্রেস ISF আপনারা বোধহয় এক জায়গায় দেখবেন না। কংগ্রেসের কথা ছেড়ে দিন, কারণ কংগ্রেস এবারে জোটে থাকবে না। কংগ্রেস একা লড়বে অথবা তৃণমূলের সঙ্গে হাত ধরবে। এই যে অভিষেক ব্যানার্জি, রাহুল গান্ধী ওই যে একসঙ্গে আপনারা দেখেছেন, কারণটা কি? উত্তরবঙ্গে বিজেপিকে শূন্য করা। উত্তরবঙ্গে মানে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে মুসলিম ভোট যাতে ভাগাভাগি না হয়ে যায়, তার প্ল্যানই হয়তো অভিষেক ব্যানার্জি, রাহুল গান্ধী কষে ফেলেছেন। তাই 2026-এ যদি কংগ্রেসের সঙ্গে তৃণমূলের মানে জোট দেখেন অবাক হবেন না। অন্যদিকে বামেরা বাম সমর্থক যখন চাইছে না জোট হোক, এবং বামেদের একাধিক নেতা কংগ্রেসের সঙ্গে জোট করার ইচ্ছা প্রকাশ করেছিল, কিন্তু কংগ্রেস এই জোট বোধহয় আর করবে না। আর কংগ্রেস যদি জোট না করে তাহলে ISF এর সঙ্গেও কিন্তু বামেরা হাত ধরবে না। বামেদের কাছে একটা বড় চ্যালেঞ্জ এবারে 2026-এ ভালো রেজাল্ট করা। বামেরা এমনিতেও শূন্য, বাম কর্মীরা বলছে। তাই বামেরা যদি একা লড়ে নিজেদের ভোট ব্যাংকটা যাচাই করে নেয়, মন্দ কোথায়? বামেরা তো শূন্য, শূন্য হলে আবার শূন্য হবে, এইটাই তাদের মত। বামেরা বলছে আমরা একা লড়লে, মানে বাম কর্মীরা, বাম সমর্থকরা, তাদের ভোট পার্সেন্টেজটা বোঝা যাবে কত রয়েছে, এবং বলছে একা লড়লে ভোট পার্সেন্টেজ আরো বাড়বে, তাই ISF এর সঙ্গে হাত ধরার প্রয়োজন নেই। অন্যদিকে ISF কেন হাত ধরতে চাইছে? অনেকেই বলছে ISF জানে বামেদের সঙ্গে হাত ধরলেই ISF খাতা খুলতে পারবে, না হলে পারবে না। আর ISF ভাঙড়, দেগঙ্গা, হারোয়া, আমডাঙ্গা, অশোকনগর, আরো অনেক কেন্দ্র রয়েছে, জাঙ্গিপাড়া, এগুলোতে কি আসন সমঝোতা করবে নাকি ISF ছাড়বে না? তবে যতটা শোনা যাচ্ছে সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম এনারা ISF এর সঙ্গে জোট করতে ইচ্ছা প্রকাশ করছেন না। তাই 2026-এ আপনারা বামফ্রন্টকে মানে একলাই লড়তে দেখবেন বাম দলগুলোকে সঙ্গে নিয়ে। ISF এর সঙ্গেও বোধহয় জোট হবে না, আর কংগ্রেসের সঙ্গেও বোধহয় জোট হবে না। আপনাদের কি মত এখানে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।